আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back again. বাংলাদেশে যেমন আম কাঁঠালের মোমো গ্রান চারদিকে, আমাদের লন্ডনে কিন্তু একই অবস্থা। হোয়াইট চ্যাপেল, গ্রিন স্ট্রিট বা বাঙালি যে কোনো পাড়াতেই আপনি যান না কেন, বাঙালি দোকানপাটের সামনে দেখবেন আম, কাঁঠাল, লিচুর বাহার। তো যেহেতু এখন আম কাঁঠালের সিজন, আমার হাজব্যান্ডকে ওই দিন বলেছিলাম যে কাঁঠাল আনার জন্য। আসলে কাঁঠালের বাহির দেখে তো আর বোঝা যায় না কাঁঠালটা ভেতরে কেমন হবে। আমি শক্ত কাঁঠাল একটু পছন্দ করি। আমার হাজব্যান্ড যে কাঁঠালটা এনেছেন সেটা বেশ নরম ছিল। নরম কাঁঠাল তো এভাবে খাওয়া যায় না, আমার কাছে মনে হয় গলায় আটকে যায়। তো আমি যেটা করেছি, কাঁঠালের বিচি আলাদা করে কাঁঠালের কুশগুলোকে এভাবে কন্টেইনারে রেখে দিয়েছি। একদিনে তো সম্পূর্ণ কাঁঠাল খাওয়া সম্ভব না, যতটা পেরেছি খেয়েছি, আর বাকিগুলো এভাবে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম কন্টেইনারে। তো আজকে ভাবলাম যে এই কাঁঠাল দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে ফেলি, যেটা মাঝে মধ্যে আমি বানিয়ে খাই, আমার কাছে বেশ ভালো লাগে। যেহেতু আমি তালের পিঠা বেশ পছন্দ করি, কেন জানি আমার কাছে এই পিঠাটা তালের পিঠার মতোই মনে হয়। তো রেসিপিটা কীভাবে বানাচ্ছি বা কাঁঠালের পিঠা কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব এখন। তো এখানে আমি প্রায় 1 কাপের মতো কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালকে ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি বা কাঁঠালের রস তৈরি করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে যে কোনো ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন, তবে ওই ক্ষেত্রে কষ্ট একটু বেশি হতে পারে। তো আমি এখানে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন একটা বোলে ঢেলে নিব। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজা। যারা পিঠা পছন্দ করেন, তালের পিঠা পছন্দ করেন, তাদের জন্য একদমই পারফেক্ট। আর আমি আজকে কেন এই পিঠাটা বানিয়েছি একটু পরে আপনাদেরকে বলছি। তো এখানে 1 কাপ পরিমাণ কাঁঠালের রস আছে। তো এখন হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাস্টার্ড সুগার নিয়েছি, মিক্সড করতে ইজি হবে। 1 চিমটি লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো লবণ, চিনি আর কাঁঠালের রসটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। সব কিছুকে যখন একত্রে ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন এর মধ্যে 1.5 কাপ প্লেন ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আমি একবারে কিন্তু ময়দাটা দেইনি, আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দেন মিক্সড করে নিয়েছি। এতে করে মিশ্রণটা খুব ভালো করে মিক্স হবে। তো এখানে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিলাম। আপনারা চাইলে চালের গুঁড়া দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় চালের গুঁড়া দিলে পিঠাটা একটু শক্ত হয়ে যায়। তো এখন সব উপকরণকে খুব ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে হাতেও মিক্স করতে পারেন, হাতে মিক্স করলেই সবথেকে ভালো।
এদিকে পিঠার ব্যাটার খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে পিঠার ব্যাটারটা কিন্তু অনেক আঠালো হয়েছে, যাতে করে আমি হাত দিয়ে সুন্দর করে পিঠাগুলো বানাতে পারি। একটু পরে আপনারা দেখতে পারবেন যে কিভাবে পিঠাগুলো বানাচ্ছি। তো এখন একটা ফ্রাই প্যান চুলার উপর বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু এই পিঠাগুলোকে ডুবো তেলে ভাজবো, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি এই কাঁঠাল পিঠার মিশ্রণটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এরপর পিঠাগুলো বানাচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে পিঠার মিশ্রণটুকু এভাবে ছোটো ছোটো বল আকারে দিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারটা কিন্তু একটু আঠালো হবে, যাতে করে হাত দিয়ে আমি যেভাবে দিচ্ছি ওইভাবে দেয়া যায়। তো এখন ছোটো ছোটো বল আকারে বা তালের পিঠার মতো করে বানিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, বেশি আঁচে ভাজলে কিন্তু উপরটা কালো হয়ে যাবে, ভেতরটা কাঁচা রবে। সেজন্য মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে পিঠাগুলোকে। আজকের ওয়েদারটা দেখুন, মেঘলা আকাশ, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে। আর এই ওয়েদারে কিন্তু ভাজা পোড়া খেতে বেশ ভালো লাগে। তো হঠাৎ করে মনে আসলো ফ্রিজে যেহেতু কাঁঠাল আছে, তো কাঁঠাল দিয়ে একটা মুচমুচে রেসিপি তৈরি করে ফেলি। যেই চিন্তা সেই কাজ। তো কাঁঠাল ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ডিফ্রস্ট হওয়ার জন্য। এরপর ব্লেন্ড করে পিঠাটা ঝটপট বানিয়ে ফেললাম। তো এরই মধ্যে আমার পিঠাগুলোর কালারটা চেঞ্জ হয়ে কিন্তু গোল্ডেন হয়ে গেছে। মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে সুন্দর করে পিঠাগুলো ভেজে নিয়েছি। বিকেলে নাস্তার জন্য একদম পারফেক্ট। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরার। আমাদের জাতীয় ফল কাঁঠাল, কিন্তু দুঃখের বিষয় এই কাঁঠাল ফলটাই কিন্তু অনেকে পছন্দ করেন না। যারা কাঁঠাল পছন্দ করেন না তারা কাঁঠাল দিয়ে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার বাচ্চারা কিন্তু কাঁঠাল একদমই পছন্দ করে না খেতে, তো আমি চেষ্টা করেছিলাম যে এই পিঠা বানিয়ে ওদেরকে দিতে। তো মাশাআল্লাহ, নাটেলার সাথে এই পিঠাগুলো ওরা বেশ লাইক করেছে। বিকেলের স্ন্যাক হিসেবে আবারও বলছি একদমই পারফেক্ট। আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।